আসসালামু আলাইকুম। ইলিশ আমাদের জাতীয় মাছ, আর এই মাছ কে না খেতে ভালোবাসে? ছোট বড় সবারই কিন্তু ইলিশ মাছ খুবই পছন্দের। আর এর সাথে যদি অ্যাড করা যায় ইলিশ পোলাও, তা তো কথাই নেই। তাই আমি আজকে ইলিশ পোলাও রান্না করব, আর সেই রান্নার পুরো প্রস্তুত প্রণালীটি আপনাদের সাথে শেয়ার করব। তাই আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি না টেনে পুরোটাই দেখবেন। এবার রান্নার জন্য আমি প্রথমে নিয়ে নিচ্ছি 1/4 কাপ পরিমাণ রান্নার তেল। এরপর দিয়ে দিচ্ছি এখানে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটাকে আমি হালকা ব্রাউন কালার পরিমাণ ভেজে নেব। ভেজে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি 2টা পেঁয়াজ বাটা, 1 চামচ পরিমাণ আদা বাটা, সামান্য একটু লবণ। এগুলো দিয়ে এবার ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। এরপর কষানোর পরে দিয়ে দিচ্ছি 1/4 চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। এখানে কিন্তু ইলিশ পোলাও করার জন্য কিন্তু হলুদ ব্যবহার করব না, কালারের জন্য একটু মরিচের গুঁড়া ব্যবহার করেছি। এবার এই মশলাটা আবারও ভালো করে পানি দিয়ে কষিয়ে নিলাম। ভালো করে কষানোর পরে এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি ইলিশ মাছ। আমি এখানে 7 টুকরো ইলিশ মাছ নিয়েছি আর এগুলোকে কিছুটা লবণ মেখে রেখেছিলাম। এবার ইলিশ মাছগুলো দিয়ে আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের মতো রান্না করব। মাছটাকে আমি উল্টিয়ে পাল্টিয়ে 10 মিনিট রান্না করে নিয়েছি। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে আর খুবই লোভনীয় হয়েছে। সুন্দর কিন্তু একটা ফ্লেভারও বের হয়েছে। আপনারা এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন। এবার আমি এটাকে এক সাইডে রেখে দিয়ে আরেকটা হাঁড়িতে পোলাও রান্না করব। দিয়ে দিচ্ছি রান্নার পরিমাণ তেল আর নিয়ে নিলাম 2 টেবিল চামচ পরিমাণ ঘি আর দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা কিছুটা। এরপর এগুলোকে কিছুক্ষণ ভেজে নেব। এর থেকে একটা ফ্লেভার বের হয়ে আসলে এরপর দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি। যেহেতু পোলাও করব, পোলাওর সাথে একটু পেঁয়াজ কুচি না হলে কেমন হয়। পেঁয়াজটা একদম গাঢ় করেই ভেজে নিয়েছি, বেরেস্তার কাজ করবে। এরপর এখানে 500 গ্রাম চিনি গুঁড়া পোলাওর চাল দিয়ে দিলাম। পোলাও চালটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে ভালো করে ভেজে নেওয়ার পরে দিয়ে দেব রান্নার পরিমাণ পানি। আমি এখানে 500 গ্রাম চালের জন্য 3 কাপ পানি ব্যবহার করেছি আর 4-5টি কাঁচামরিচ দিয়ে দেব। এবার ঢাকনা দিয়ে এটাকে রান্না করব। দেখুন পানিটা একদম শুকিয়ে গেছে আর পোলাওটাও কিন্তু খুবই ঝুরঝুরে হয়ে গেছে। এবার এখান থেকে আমি অর্ধেকটা পোলাও উঠিয়ে রাখবো। আর আপনারা যারা যারা এই ইলিশ পোলাও পছন্দ করেন, আপনাদের যদি এভাবে পছন্দ হয় তবে অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। এবার অর্ধেকটা পোলাও উঠানোর পরে আমি এখানে কিছুটা মাছ বিছিয়ে দেব, মাছের সাথে মশলাটাও বিছিয়ে দেব। এরপরে দিয়ে আমি যে পোলাওটা রেখেছিলাম এখান থেকে অর্ধেকটা পোলাও এর উপরে দিয়ে দেব। দিয়ে সুন্দরভাবে এভাবে বিছিয়ে দেব।
চুলার আঁচটা কিন্তু একদম লো করে রেখেছি। এটা এভাবে ভালো করে বিছিয়ে দেওয়ার পরে বাকি ইলিশ মাছটা মশলা সহ দিয়ে দেব। এরপর দিয়ে দিচ্ছি বাকি পোলাওটা। পোলাওটা দিয়ে আবারও মাছটাকে পুরো ঢেকে দেব। সুন্দর করে এভাবে বিছিয়ে চারিদিক থেকে একদম দেওয়ার পরে এটাকে ঢাকনা দিয়ে 20 মিনিটের জন্য অপেক্ষা করব। দেখুন আজকে ইলিশ পোলাওটি রান্না হয়ে গেছে, আর এটা কিন্তু সুন্দর একটা ফ্লেভারও বের হয়েছে। তাই আজকের মতো এখানেই বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।